আর চাঁদা তো আল্লাহ তোলে,
হ্যাঁ, উনি কেন বলবে? আচ্ছা যাই হোক, যেটুকু বুঝাইতে গেছে কেন উনি কেন বলবে এই কথা যে আল্লাহ চাঁদা তুলে দুঃসাহস করতে? তো আমি আপনাদেরকে মানে কয়েকটা কথা বলবো আজকে, ঠিক আছে, শুনবেন। যে আফসারি হুজুর যে কথাটা বলছে যে আল্লাহ ওনাকে চাঁদা তুলে, এই যে কথাটা বলছে, অনেকে বলবেন হ্যাঁ ভাই আল্লাহ উনি কি এই কথা বলছে? রিল্যাক্স, আমি বলি না উনি বলছে, কিন্তু উনি কতটুকু বলছে বা কতটুকু বলে শেষ করতে চাইছে আমি এতটুকু পর্যন্ত কথাটা বলি। আপনারা কিন্তু আগে চিল্লাপাল্লা করেন, হয়তো পুরো ভিডিও যদি না দেখতে পারেন ভালো কথা, কিন্তু বাস খারাপ কোনো একটা কমেন্ট করে দুধ যায় না কেন, কথার আগে শুনেন তিনি কি বলছে।
বিএনপিও চাঁদা তোলে, জামাতও চাঁদা তোলে, এই দুটির মধ্যে পার্থক্য কি এ নিয়ে কিছু বলেন। আর চাঁদা তো আল্লাহ তোলে,
আচ্ছা দেখ, এ আমি এতটুকু কথা রাখছি, মানে একটু পরে কিন্তু আর একটা কথা ছিল, ঠিক আছে, আমি এতটুকু পর্যন্ত আমি কথাটা রাখি যে আল্লাহ চাঁদা তুলে, এই কথাটা আমি ক্লিপটা এতটুকু রাখলাম, ঠিক আছে। আমি কিন্তু ও আপনি কিন্তু অন্য কিছু ভাববেন না যে আপনি কি বুঝাইতে চাইতেছেন, আমি কোনো কিছু বোঝাইতে চাই না, বাস এতটুকু ক্লিপটা রেখে দেন। তো উনি যে বলছে আল্লাহ চাঁদা তুলে, তো উনি কি একটা কথা হয়েছে কি ভাই, যে মানে আপনি আমাকে আঘাত করবেন আপনার মনে মনে আছে, ঠিক আছে, হয়তো সুযোগ পেলে কোনোদিন আপনি আমাকে আঘাত করবেন, এটা আপনার মাইন্ডসেটের মধ্যে এটা আছে, ঠিক আছে। আর হচ্ছে কি আমি আপনাকে সুযোগ পেলে আপনাকে আমি অনেক অপমাননা করব, বা আপনাকে একটা সুযোগ পেলে আমি আপনাকে অনেক কিছু করে ফেলবো, এটা হচ্ছে আপনার মনের মধ্যে, তার মনে মনে আপনার মধ্যে একটু ক্ষোভ আছে, অথবা আপনি চাইতেছেন যে হ্যাঁ একটা কিছু বলো বা হ্যাঁ আমি খুব করে ধরে ফেলবো, ঠিক আছে, এরকম একটা কিছু। কিন্তু আপনি যদি এই কথাটা যে মানে এই যে কথাটা বলছে আজ আল্লাহ চাঁদা তুলে, কিন্তু ওনার মনের মধ্যে কি আসলে কি আল্লাহকে ছোট করা অথবা আল্লাহকে অবমাননা করা কোনো কিছু ছিল না? ওনার মধ্যে ছিল না, বা ওনার মাইন্ড বা মনের মধ্যে অথবা এনার মানে মাইন্ড সেন্টিমিটার মানে ওনার জ্ঞানের মধ্যে বা কোনো কিছুর মধ্যে ওনার এই যে চাঁদা তোলার কথাটা উনি মনের মধ্যে চুল পরিমাণ বিন্দু ছিল না। তখন বলতে পারছেন তাহলে কি কি কইতে চাইতেছেন? তো উনি যে কথা ছিল না, অনেকে বলতেছে যে উনি কি চাঁদা তোলার কথা বলছে বা আল্লাহ চাঁদা তুলে, এই যে কথাটা বলছে, কিন্তু ওনার আপনি যদি ওনার মাইন্ডসেটের দিকে মনের দিক দিয়ে বিবেচনা করেন, ঠিক আছে না, আপনি যদি একটু সরলতার ভাবে কথাটা নেন তাহলে কিন্তু এটা কিন্তু কোনো কিছুই না এটা, হ্যাঁ এটা মানে কোনো কিছু আমি মানে সামথিং জিনিসটা মানে আপনি কোরআন হাদিস বাদ দিয়ে দেন বা কোনো কিছু বাদ দিয়ে দেন তাহলে এটা কোনো কিছুই না, মানে এটা কথার কথা বললাম। যদি আপনি এটাকে নিয়ে খুব দেখান বা একটু ইয়া দেখান, ঠিক আছে, এনার্জি দেখান বা এংরি দেখান বা পাওয়ার দেখান, তাহলে অনেক কিছু এটা নেই, এ কথা নিয়ে অনেক কিছু, কিরকম কথাটা নিয়ে হ্যাঁ উনি কেন বলবে, আচ্ছা যাই হোক যেটুকু বুঝাইতে গেছে কেন উনি কেন বলবে এই কথা যে আল্লাহ চাঁদা তুলে দুঃসাহস করতে, তাহলে এটা কিন্তু সমাধা হবে না, এটা আলে আস্তে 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 উগ্রতার দিকে যাবে। কথাটা বুঝছি মানে বুঝাইতে পারছে কিনা আমি জানি না, এটা উগ্রতার দিকে যাবে। আপনি যদি সরলতার দিকে না না আফসারি হুজুর এটা মানে উনি বলতে চাইছে যে আল্লাহ চাঁদা মানে বিএনপি চাঁদা তুলে জামাতও চাঁদা চাঁদা তুলে, তাহলে এটা হেরা দুজনের মধ্যে ফারাক কি? উনি কইছে যে আল্লাহ তো চাঁদা তুলে, তোলার পরে তারপর তোলার পরের কথাটা শুনি, তোলার পরে কি বলছে।
আল্লাহ তুলি আল্লাহ খায় না, নাউজুবিল্লাহ। আল্লাহ জাকাতের চাঁদা তুলি কারে দেয়?
এই যে উনি বলছে আল্লাহ তুলে আল্লাহ খায় না, নাউজুবিল্লাহ বলছে, এবং বলছে যে জাকাত এটা এটা জাকাতে পরিণত করে দেয় আল্লাহ গরিবরা দেওয়ার জন্য। মানে আল্লাহ একটা মানে উনি বুঝাইতে চাইতেছে যে আল্লাহ একটা বড় লোকের উপর দায়িত্ব করে দিছে অথবা এরকম দিয়ে, এটা একটা মানে উনি একটা চাঁদার সাথে একটু মানে ইয়ে করে ফেলছে, কিন্তু আসল কথা খারাপ হয়েছিল। একটু নিতে গেলেও নিতে মানে মানানসই মিলিয়ে নিতে গেলেও একটু মানানসই হাফ খায় না, তারপর হাফ খাওয়াই নিতেছি আমি, ঠিক আছে। যে উনি যে বলছে কথাটা, ঠিক আছে, যে আল্লাহ চাঁদা খালে এটা জাকাতের মাধ্যমে। আচ্ছা ভাই, আল্লাহ কি জুলুম করে কারোকে জাকাত তুলতেছে? মানে মানে আল্লাহ কি জুলুম করে জাকাতটা নিতেছে? মানে অহন যদি আপনি ধরতে পারেন এই কথাটা কিন্তু অনেকটাই ধরা যায়, মানে ধরা যায় না, ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়া যায় না, কিন্তু এটা কিন্তু ধরা যায় যে আল্লাহ ও জাকাত মানে জাকাতকে চাঁদা হয়েছে জুলুম, এটা কিন্তু জুলুমে পড়ে যায় চাঁদাটা। যেমন রিক্সা চালক একশো টাকা কামায়, এদের থেকে বিশ টাকা চাঁদা নিতে বা তিরিশ টাকা চাঁদা নিতেছে, ওদের একশো টাকা ইনকাম। তো গরিব থেকে আবার নিতেছে, তো আল্লাহ তো গরিবের চিকা মানে উনি যে চাঁদার সাথে জাকাতের তুলনা করছে, ঠিক আছে, মিলছে, মিলেই দিলাম, কিন্তু ওই যে কথাটা বলছে, ঠিক আছে, তো আল্লাহকে জুলুম করে কারোর থেকে মানে জাকাত নিতেছে না। যারা জাকাত দেওয়ার তৌফিক আছে, যারা জাকাত দিতে হবে, এত তোলা অথবা এত সম্পদ থাকলে জাকাত দিতে হবে, ঠিক আছে। তাইলে কি আল্লাহ কি মানে বড় লোকের উপরে কি এটা জুলুম করছে? গরিব থেকে তো বলছে না গরিবদের চাঁদা দাও বা জাকাত দাও, এরকম কথা আল্লাহ বলে নাই। আল্লাহ কিন্তু এরকম কোনো কিছু নাই, কইছে যে বড় লোকরা যারা অর্থ সম্পদ আছে হজ করতে হবে, জাকাত জাকাত দিতে হবে, ঠিক আছে, এগুলো করতে হবে, ঠিক আছে। কিন্তু যারা মনে করেন গরিব, এরা তো বলে নাই। তো আর চাঁদা তো গরিব থেকে তুলে নিয়ে মানে নিয়ে বড় লোকরা আরো খাইতেছে, এটা এটা একটু এদিক দিয়ে একটু উল্টা না? তাহলে এটা কি মানে এটা তারপরও আমি বলতেছি যে মানে ছেড়ে দেন, ছেড়ে দেন, সরলতার দিকে ছেড়ে দেন, আমি এই কথাটা কিন্তু বলতেছি। কিন্তু উনি কিন্তু যেটা বলছে এটা হাফ খায় না, মানে এটা হয় না ভাই, এটা কি মানে আমি কিভাবে হই? গরিব থেকে নিয়ে আল্লাহ বড় লোককে দিতেছে না, বড় লোক থেকে আল্লাহ তাও যারা অর্থ সম্পদ ভালো তাদের থেকে আইনা গরিবকে দিতেছে, যদি চাঁদার সাথে জাকাত জাকাতের তুলনাটা করেন। কিন্তু এই যে আপনি যেটা বলছেন চাঁদাও তো মনে করেন এ যেটা তুলে এটা হচ্ছে বাহ্যিকভাবে গরিব থেকে নিতেছে, বড় লোকের থেকে নিতেছে, গাড়িওয়ালার থেকে নিতেছে, এগুলো চাঁদা। বড় লোক কোনো গরিব কোনো বিবেচনা নাই, ভেদ বিচার নাই, সোজা কথা বিচার নাই। কি আল্লাহর কি বিচার নাই? তাহলে কি কথাটা আয় পড়ে না যে আল্লাহর বিচার ছাড়াই জাকাত নিতেছে? কিন্তু চাঁদা কিন্তু বিচার ছাড়া চাঁদা নিতেছে। আমি গরিব মানুষ একটা ব্যবসা দিলাম, এনতে গেলো এই তুই পাঁচ হাজার টাকা দে, আল্লাহ তো এরকম জোর জবরদস্তি করে কোনো কিছু বলে নাই। আল্লাহ যারা তৌফিক আছে তারা জাকাত দিতে হবে। ছেড়ে দেন ভাই, আমি অত কিছু বুঝি না, আমি ছোটো মানুষ, তারপরও খাপ খাপ খাওয়ায় নিতে চাইতেছি কিন্তু নিতে পারতেছি না, তাও বলতেছি। যাক, উনি তো মাইন্ডসেট এরকম ছিল না, আমি যেটা বুঝাইতে চাইতেছি ওনার মাইন্ড এরকম ছিল না যে আল্লাহকে ছোটো করা, আল্লাহকে অবমাননা করা বা আল্লাহর এ কথাকে নিয়ে উনি বিবৃতি করা, এরকম কোনো কিছু ওনার মনে ছিল না। আমি ছেড়ে দিলাম, কিন্তু মানে এদিক দিয়ে মাফ করা যায় ওনাকে, যে মানে উনি যে বলছে ঠিক আছে, এটা কিন্তু খারাপ কিছু মানে আমার কাছে লাগতেছে, আপনার কাছে লাগে না না লাগে আমি জানি না, কিন্তু উনি খারাপ খারাপ কথাটা লাগতেছে, কিন্তু তারপরে আমি বলি ওনার মাইন্ডে ছিল না, বা উনি আল্লাহকে এত মানে নিচু বা এত কিছু করার ওনার ইচ্ছে ছিল না, বুঝাইতে গিয়ে ঠেলার ছুটে কথাটা বলে ফেলছে।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন এগুলো, ঠিক আছে? তারপর উনি যদি ওনার মাইন্ডে কথাটা বাজে, তাহলে উনিও যেন ক্ষমা দৃষ্টিতে আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি এগুলো বলি, ঠিক আছে? বাট আমি কিন্তু বড় ধরনের কবিও না, বড় ধরনের আলেমও না, আমার ভিতরে ইসলামই নাই ভালো করে। ইসলামে কোনো কি মানতেছি আমরা, দাঁড়িয়ে রাখি না, কোনো কিছু রাখি না, তো কি মানতেছি? তারপর আমি একটা বড় ধরনের একটা হুজুরকে আমি এগুলো বলতে পারি না। আপনাদের কিছু কিছু আলামত দেখে আমি এইগুলোকে কিছু কিছু টাইনে আনতে চাইতেছি, ঠিক আছে ভাই? ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন, এতটুকু, আর কিছু বেশি কিছু বলতে চাই না।